আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম আজকে আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। তার আগে বলে নিই, যারা যারা অলরেডি আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে কমেন্ট করবেন। আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, অল বাটনে ক্লিক করে রাখবেন। আর হ্যাঁ, আমার কমিউনিটিতে প্লিজ একটা লেটার দিয়ে রাখবেন, এতে করে আপনাদের ব্যাক দিতে আমার সুবিধা হবে। ভিডিওতে কমেন্ট করলে আসলে আমি সঠিক সময় মতো ব্যাকটা দিতে পারি না, আমার অনেক কষ্ট হয়, এমনকি লেটও হয়, যার কারণে আমি ঠিক সময় মতো ব্যাকটা দিতে পারি না। তো প্লিজ রিকোয়েস্ট রইল, আপনারা আমার কমিউনিটিতে লেটার রাখবেন। অবশ্যই 24 ঘন্টা পর আমি চলে যাব। ভিডিওর প্রথমেই দেখতে পাচ্ছেন আমি এখানে চিকেন ম্যারিনেট করছি, সব মশলাপাতি একসাথে দিয়ে একদম মাখিয়ে রান্নাটা বসিয়ে দিব। আসলে আমার আজকের ভিডিওটা হচ্ছে শুক্রবারের ভিডিও। শুক্রবার এমনি তো আমরা টুকিটাকি হালকা পাতলা ভালো খাবার খাওয়ারই চেষ্টা করি আর কি। তো একটু স্পেশালভাবেই দিনটা উদযাপন করি, যেহেতু আমরা মনে করি শুক্রবার দিন মুসলমানের ঈদের দিন, তো ঈদের দিনের মতোই আমরা চাই আমাদের দিনটা যাতে ওরকম যায়। আমি এর আগেও আমার সবগুলো ভিডিওতেই বলেছি। তো যেহেতু শুক্রবার দিন ছিল, সবসময়ের মতো আমি আজকে তাড়াতাড়ি রান্নাটা করতে পারিনি, আমার হাতে ছিল হাতে গোনা মাত্র 1.5 ঘন্টার মতো। তো এর মধ্যে চিন্তা করলাম কি রান্না করব, কি রান্না করব। তাই ভাবলাম যে একটু বাঙালিয়ানা রান্না করি, সবসময় তো হাই টাইপের নানান ধরনের রান্নাটা করি, তা আজকে একটু চিন্তা করলাম একটু আলাদাভাবে রান্নাটা করি। তো এখানে যেহেতু আমার হাতে সময়টা খুবই কম ছিল, ভাবলাম চিকেনটা একদম ম্যারিনেট করে তারপর একদম মাখিয়ে রান্নাটা বসিয়ে দেবো, চুলায় বসিয়ে দেব। তো এই তো এখানে আমি ফরচুন সরষের তেল নিয়েছি। এই তেলটা অনেক ভালো, খেতে অনেক মানে অনেকটা ঝাঁঝালো সরষের তেলটা, একটু মেজবানি ভাব আসে এই তেলটা দিলে, তাই ভাবলাম এই তেলটা অল্প একটু দেই। এই তো সবটা দিয়ে আমি একসাথে মেখে নেব। হাতে সময় কম থাকলে আমি মনে করি এভাবে রান্নাটা করলে সময়টা পার হয় আর কি। এই তো চুলায় বসিয়ে দিয়েছি। আর পাশাপাশি আমি আগে থেকেই খিচুড়িটা চুলায় বসিয়ে দিয়েছিলাম। অলরেডি অনেকটাই রান্না হয়ে গিয়েছে খিচুড়িটা, যেহেতু আমার হাতে সময় খুবই কম, আমার হাজব্যান্ড আর আমার ছেলে নামাজে চলে গিয়েছে, তাই আগে আগেই রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এখানে আমি আবারও সরষের তেল দিয়ে খিচুড়িটা বাগার দিয়ে নেব। আমরা এটাকে বাগার বলি আর ইন্ডিয়ানরা বলে তারকা।
এখানে আমি পেঁয়াজ দিয়েছি আর সাথে রসুন ছেঁচে নিয়েছি। অনেকে কেটে দেয়, আমি ছেঁচে দেই, কারণ আমার কাছে ছেঁচে দেওয়াটাই আমি মনে করি ভালো, যে যেভাবে খায় আর কি। আর সাথে আমি দিয়ে দিয়েছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিলে কি আপনার খিচুড়ি থেকে খুব ভালো স্মেল আসে। অলরেডি যখন আমি বাগারটার মধ্যে পাঁচফোড়নটা দিয়েছি খুব সুন্দর একটা স্মেল এসেছে। আমি জানি না কারা কারা আমার মতো এভাবে পাঁচফোড়ন দিয়ে খিচুড়িতে বাগার দেন, কিন্তু আমি দেই, আমার কাছে খুবই ভালো লাগে। এই তো আমি বাগারটা খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। আজকে আমি কিন্তু ভুনা খিচুড়ি করিনি, ভাবলাম যে একটু পাতলা খিচুড়িও কিন্তু ভালো লাগে খেতে। সব সময় কিন্তু সব ধরনের খাবার ভালো লাগে না, যার কারণে এই খিচুড়িটা ভাবলাম রান্না করি। আর এভাবে রান্নাটা কিন্তু আমাদের এপার বাংলা ওপার বাংলা সবাই কিন্তু পছন্দ করে এই খিচুড়ি, আমি যতটুকু মনে করি। আর এই তো পাশাপাশি আমার চিকেনটা যথেষ্ট পরিমাণে কষানো হয়ে গিয়েছে। আর অফ স্ক্রিনে আমি আলুও দিয়ে দিয়েছি। আর এখানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি আর সাথে কিছু কাঁচামরিচ দিয়েছি। এমনিতেও আমি কিন্তু প্রথমেই সব ধরনের মশলা দিয়েই একদম ম্যারিনেট করে বসিয়েছিলাম। আর এই তো উঠানোর আগে সবসময়ের মতো আমি গরম মশলা দিই, তা আমি এখন গরম মশলা দিয়ে দিলাম। এতে করে কি রান্নার শেষের দিকে গরম মশলাটা দিলে মাংস থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আমি জানি আমার অনেক আপুরা খুব সুন্দর সুন্দর রান্না করেন, তাদের কাছ থেকে অনেক কিছু শিখছি। তাদের মতো আমার রান্না হয় কিনা আমি জানি না, তবে চেষ্টা করি, সবসময় বলি। এই তো আমার চিকেন রান্না হয়ে গিয়েছে। আর পাশের চুলাতে আমি একটা প্যানে সরষের তেল দিয়ে দিলাম। এখন আমি চাল কুমড়ো ভাজবো। ভাবলাম যে কুমড়োটাও ভেজে নেই। এই কুমড়োতে আমি সর্ষে বাটা ইউজ করেছি, হলুদ, মরিচ, মিক্স মশলা, তারপরে গরম মশলা সব কিছু একসাথে দিয়ে লবণ দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এটা আমি দেখাইনি কারণ দ্রুতভাবে কাজ করেছি, যার কারণে এটা দেখানো হয়নি। তো খিচুড়ির সাথে কিন্তু কিছু হালকা পাতলা ভাজা খেতে কিন্তু ভালোই লাগে। ভাবলাম যে আমার ঘরে যেহেতু কুমড়োটা আছে এটাও ভেজে নিই। এই তো আমার ভাজা হয়ে গিয়েছে। আজকে যা যা রান্না করেছি সব ঝটপট, প্লিজ একটু বুঝে দিবেন। এই তো আমার চিকেন রান্নাটাও কমপ্লিট। এটা আমি একটু ঝোলঝোলই রেখেছি।
আর এখন পরিবেশন করার পালা। খিচুড়িটা আমি গরম গরমই সার্ভ করে নিয়েছি, আর পাশাপাশি চিকেন নিয়েছি। অল্প সময়ে এইরকম বাঙালিয়ানা রান্নাটা কিন্তু খেতে মন্দ লাগে না। আর এই রান্নাটা আমার কাছে খুবই ভালো লাগে, বিশেষ করে আমাদের পরিবারের সবাই খুব পছন্দ করে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এই তো পাশাপাশি আমি এখানে চাল কুমড়োর ভাজা নিয়েছি। কুমড়োটা আমি একদম ভাজা ভাজা করে নিয়েছি, একদম পুড়ে ফেলিনি, একটু ভাজা ভাজা করেছি। আর পাশাপাশি নিয়েছি আমের আচার, যেটা না হলে এই khichuri খাওয়ার কোনো স্বাদই নেই। এই ছিল আমার শুক্রবারের ছোট্ট আয়োজন। কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনাদের কাছে এই khichuri কেমন লাগে খেতে আমাকে জানাবেন। আমি যতটুকু জানি আমার দিদি ভাইয়েরা এই রান্নাটা খুব পছন্দ করে। এখন শুক্রবারের বিকেলবেলা আমরা সবাই বের হয়েছিলাম বাচ্চাদের নিয়ে। বরাবরের মতো আমাদের সিটির ভেতরের যে খনানি পার্ক সেখানে এসেছি, কারণ যেহেতু বর্তমানে অনেক গরম, আমি জানি সারা দেশেই অনেক গরম, কিন্তু সৌদি আরবে তার চাইতেও বেশি গরম, যার কারণে বাইরে বের হতেই ইচ্ছে করে না।
নিচে নাইমা নাও, আবার যাও।
কি করবো, বাচ্চাদের জন্য তো বের হতেই হয়, যার কারণে বাচ্চাদের নিয়ে বিকেলের দিকে একটু বের হয়েছিলাম। আর এই যে দেখুন, সবসময়ের মতো আমার ছেলে মেয়েদের আপনাদের দেখাই, আপনারা দেখতে পছন্দ করেন তাই দেখালাম। আসলে বাহিরে আসলে বাচ্চারা যে কত খুশি হয় সেটা বাচ্চাদের মুখ দেখলেই বোঝা যায়। এই যে দেখুন তারা কত খুশি। এইখানে অনেক দেশের ভিন্ন ধরনের বাচ্চারা ছিল। আসলে বাচ্চারা তো বাচ্চাদের খেলা দেখলেই বোঝে, ভাষার প্রয়োজন হয় না। তো অনেক ধরনের গার্জিয়ানরা ছিল তাদের বাচ্চাদেরকে নিয়ে। আমরা যেহেতু বিকেলের দিকে এসেছিলাম তখন ভিড়টা একটু কম ছিল। আর এই যে দেখুন আমার মেয়ে অবস্থাটা, ওনাকে কি সুন্দর সাজিয়ে গুজিয়ে নিয়ে এসছি না, একটু পরে দেখবেন তার অবস্থাটা যে কি হয় বলার বাহিরে। আর বাহিরে আসলে আমার দুই বাচ্চা এত পরিমাণে চঞ্চলামি করে যে বাসায় গেলে দেখি হাত পা একদম ছিলে টিলে নাজেহাল অবস্থা হয়ে যায়, সেটা কিনা বলার ভাষা নেই।
এখানে একটা ম্যাজিক করেছি। আসলে এটা করার কারণ হচ্ছে ক্যামেরায় কি না করা যায় বলেন, আমরা কিন্তু এগুলি দেখিয়ে ধোকা খাই। যারা বুঝেছেন তারা তো বুঝেছেনই, আমাকে কমেন্টে জানাবেন এই ম্যাজিকটা কারা কারা দেখেছেন। আপনাদের জন্য এটা করেছি। আরেকটু এদিকে। আর এই তো এখানে আমার হাজব্যান্ড শপ থেকে জুস নিয়ে এসছে। যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম, বাচ্চারা খেলতে খেলতে অনেক ক্লান্ত হয়ে যায়। আর সবসময়ের মতো আমরা বাহিরে আসলে কোনো না কোনো খাবার অবশ্যই নিয়ে আসি কিনে। তো এতক্ষণ আমার হাজব্যান্ড আমাদের সাথে ছিল না, সে শপিং মলে গিয়েছিল মল থেকে কিছু আনার জন্য। আর এই তো জুস নিয়ে এসছে, এটা এই বাচ্চাদের খাবার। আর এই তো ক্লান্ত হয়ে অলরেডি তারা খেতেও বসে গিয়েছে, প্রচণ্ড পরিমাণে ক্লান্ত, একদম ঘেমে টেমে নাজেহাল। দেখুন আস্তে আস্তে অনেক মানুষ চলে আসবে, সন্ধ্যা হতে হতে মানুষের সংখ্যা আরও বাড়ে। আর এটা হচ্ছে সন্ধ্যার পর। তো এখনও পর্যন্ত যারা যারা আমার সাথে থেকে আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।